কর্ণফুলী নদীর কূল ঘেঁষে সামুদ্রিক মাছের বাজার চট্টগ্রাম ফিশারি ঘাটে প্রতিনিয়ত আসতে থাকে বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মাছগুলো। আর এই বোটগুলোর মাধ্যমেই এইখানে সামুদ্রিক মাছগুলো পৌঁছে যায়। এই বাজারে ঝুড়ির মাধ্যমে শুরু হয় বেচা বিক্রি। দেখা যায় যে এখানে বড় বড় চালানি পাটির মাধ্যমে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এইখান থেকে সামুদ্রিক মাছগুলো চলে যায়। তাছাড়া ইলিশের বড় চালান এই বাজারে এসে থাকে এবং এই বাজার থেকে অকশনের মাধ্যমে মাছগুলো বিক্রি হয়ে বিভিন্ন বাজারে চলে যায়। তাহলে দেরি না করে দেখতে থাকি বোট থেকে কিভাবে বাজারে মাছ প্রবেশ করে এবং এই বাজারে মাছ কিভাবে অকশনে বিক্রি হয়।
প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। চট্টগ্রাম ফিশারীঘাট, আর এই ফিশারি ঘাটটি অবস্থিত নতুন চাকতায় বাকুলিয়া, যেটা আসতে পারেন আপনারা ফিরিঙ্গি বাজার হয়ে, নিউ মার্কেটে ফিরিঙ্গি বাজার হয়ে এই চট্টগ্রাম ফিশারি ঘাটে রিক্সা বা সিএনজি যোগে আসতে পারেন, অথবা আপনারা বদ্দারহাট থেকে নতুন ব্রিজ হয়ে হাঁটার মাধ্যমে এই ফিশারি ঘাটে আসতে পারেন, যেটা কক্সবাজার বাস স্ট্যান্ডের মাধ্যমে একটু হাতের ডানেই এই চট্টগ্রাম ফিশারি ঘাটটি। আর এই চট্টগ্রাম ফিশারি ঘাটটি হলো এশিয়ার সর্ববৃহৎ সামুদ্রিক মাছের বাজার, যেখানে টনে টনে সামুদ্রিক মাছ এসে থাকে বৈচিত্র্যময়। আর এই মাছগুলো কিভাবে এই ঘাটে পৌঁছে সেই চিত্রটি আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেকগুলো ঠেলা ভ্যান আছে, তার সাথে এখানে ঝুড়িতে ঝুড়িতে মাছ আছে এবং পিছনে দেখতে পাচ্ছেন সিরিয়ালে কিন্তু অনেক ট্রলার আছে। আর এই ট্রলার গুলো প্রায় সপ্তাহখানেক বা আট দশ দিন থাকার পরে গভীর সমুদ্রে তারা এই ফিশারি ঘাটের তীরে এসে মাছগুলো বিক্রি করে দিয়ে যায়। প্রতিনিয়ত এই এই প্রসেসগুলো চলতে থাকে এবং এইভাবে বাংলাদেশে কিন্তু সামুদ্রিক মাছের চাহিদাগুলো পূরণ করা হয়। আর তাহলে চলুন আমার সাথে আমরা দেখি কিভাবে কি কি ঘাটগুলোতে যে ফিশিং বোটগুলো দেখতে পাচ্ছেন, এই বোটগুলো থেকে কিভাবে মাছগুলো তারা ইস্যু থেকে উঠানো হচ্ছে এবং ইস্যু থেকে কিভাবে ঘাটের ভিতরে আনা হচ্ছে মাছগুলো, সম্পূর্ণ প্রসেসিংটি আপনাদেরকে দেখাবো। আর এর সাথে জড়িত হাজার হাজার মানুষ যারা এই ফিশিং এর কাজে জড়িত, যাদেরকে আমরা নর্মালি জেলে বলে থাকি। তাছাড়া জেলেদের পাশাপাশি কিন্তু এখানে বিভিন্ন ধরনের ওয়ার্কাররা আছে, যারা বিশেষ করে এখানে মাছগুলো কুলির মাধ্যমে মাথায় করে এই যে ভ্যান আছে ভ্যানের মধ্যে আনা হয় বোট থেকে, এবং এই ভ্যানটা লুট করার পরেই এই মাছগুলো নিয়ে কিন্তু
আমরা সাগরে মাছ ধরতে যাই।
গদিঘরে প্রবেশ করবে। আর আপনাদের একটু যদি দেখাই, দেখতে পাচ্ছেন বোট থেকে একজন কুলি মাছগুলো ভ্যানে লুট করা হচ্ছে। দূর থেকে দেখাচ্ছি এখানে লেবাররা এক একে করে ঝুড়ি ঝুড়িগুলো এই ভ্যানের উপর লোড করা হচ্ছে। লোড হয়ে গেলেই এই ভ্যানটা ছেড়ে দেওয়া হবে গদিঘরের উদ্দেশ্যে। আর সামনে কিন্তু মাছ মাছগুলো দেখতে পাচ্ছেন ওইখানে লোড করা হয়েছে।
আর একটু দেখায় রাখি, এই যে মাছগুলো যে লুট করা হলো, এটা পোয়া মাছ, ছোট সাইজের পোয়া মাছ। আর আর এখানে হলো ছোট সাইজের ছুরি মাছ, আর এটা হলো ফাইসা মাছ।
মানে ইভাতে তোলাবো। আরো মানে আইয়ো আইয়ো কালকে তো তার পরে গাড়ি নাই।
আর দর্শক আরেকটু দেখাবো, এই যে ভ্যানটি লুট হওয়ার পরে এখন এই ভ্যানটি গদিঘরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এখন এই মাছগুলো গদিঘরে পৌঁছবে এবং গদিঘরে পৌঁছানোর পরেই মাছগুলো একবারে অল্প সময়ের ভিতরে দশ থেকে পনেরো মিনিট বা আধা ঘন্টার ভিতরে মাছগুলো বিক্রি হয়ে যাবে। তাহলে চলুন দর্শক, আমরা এখন আহ যে কোনো একটা বোটে উঠবো। এখানে অনেকগুলো বোট থেকে মাছ নামতেছে, তার মধ্যে আমি একটা বোটে উঠবো। অনেক ঢাল, যার কারণে টেনে উঠাতে হচ্ছে। আমি একটু যদি দেখাই, আমি নিচে নামবো অবশ্য। এখানে কিন্তু একটু এদিকে ওদিকে হলে পাও কিন্তু স্লিপ করতে পারে। আর এই ঢাল দিয়ে নামতে হবে এবং নামার পরে আমার কিন্তু এই যে সাঁকুর মাধ্যমে এখানে কিন্তু ময়লা পানিতে অনেক ছোট ছোট বাচ্চারা গোসল করতেছে দেখা যাচ্ছে। চলে আসলাম ফিশিং বোটে। আর ফিশিং বোটের যে স্টোর, আমি একটু স্টোরটা দেখাবো। স্টোর থেকে মাছ ওঠানো হয়ে গেছে, এখন স্টোরটা ওনাকে ওনারা পরিষ্কার করে নিচ্ছে পানি দিয়ে। এরকম তিন চারটা স্টোর থাকে একটা বোটের ভিতরে সিরিয়ালে। এই যে আরো অনেকগুলো স্টোর, এই যে যেগুলো ঢাকনাগুলো দেখতেছেন এগুলো প্রত্যেকটা একটা স্টোর। এই স্টোরে আলাদা আলাদা মাছ রাখা হয়। হ্যাঁ, আর আমরা একটু দেখতে পারতেছি এখানে মাছ বাছাই করা হচ্ছে। দেখুন অনেকে কিন্তু ক্যামেরার সামনে আসার চেষ্টা করতেছে এবং ক্যামেরা সামনে আসার জন্য সে কিন্তু মাছ বাছতেছে। এটা কি বাছতেছো মাছের?
পাইশা মাছ, পাইশা মাছ, পাইশা মাছ আর পোকা মাছ।
বাছতেছো কি? না বাছতেছেন কি? এই যে বাছতেছে না ঝাড়তেছে, এটা বরফ।
বরফ, বরফ, বরফ পাইছে।
ও দর্শক, ওনারা মাছগুলো উঠানোর পর কিন্তু বরফ বাছতেছে।
বরফ তো মাছ পাইছে। আপনার চ্যানেলের নাম?
আর ভিডিও করার সময় কিন্তু অনেক চ্যানেলের নাম জিজ্ঞেস করে। আমার চ্যানেলের নাম Rajmukuttv, আর পেজে আছে আব্দুর রহমান অফিসিয়াল।
আমি অন্য বোটে চলে আসলাম, আর এই বোটটায় এখানে দেখতে পাচ্ছি কুকড়া মাছ আর ফাইসা মাছ। তবে কিছু কিছু বোট আছে যেটা বিভিন্ন ধরনের ছোট মাছগুলো ওনারা আহরণ করে বা ধরে। এর মধ্যে এই যে আজকে যে বোটগুলো দেখতেছি এগুলো সব ছোট মাছই আহ নিয়ে আসছে ধরে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা বোট, তারা জাল মেরামত করতেছে, হয়তো তারা তারা আবার যাবে সাগরে মাছ ধরার জন্য। এখানে প্রত্যেকটা মানুষ কিন্তু কাজে ব্যস্ত। আমি একটু দেখে নিব,
হ্যালো গাইস,
একটু দেখে নিব এখান থেকে মাছ উঠানো হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে যে স্টোরটা, এই স্টোর থেকে কিন্তু এই যে ড্রামটা, ড্রামটার মাধ্যমে এই রশি দিয়ে উপরে উঠানো হবে। এখানে দেখতে পেলাম সামুদ্রিক পাতা মাছ। দর্শক, বোট থেকে নেমে যাচ্ছি। আসলে ওই বোটগুলোতে যে দুটো বোটে গেছিলাম ওনাদের মাছ ওঠানো শেষ, আর শেষ পর্যায়ে মাছ ওঠানো, ওনারা অনেক সকাল থেকে মাছ ওঠাচ্ছিল। ফিশারি ঘাট থেকে বিশেষ করে যেগুলো যেখানে বোটগুলো নোঙর করা হয় এখান থেকে গদি গরুগুলো কিন্তু অল্প একটু দূরত্বে, জাস্ট আপনি দুইটা কদম দিলেই কিন্তু গদিঘরের সামনে পৌঁছতে পারবেন। আমি এখন গদিঘরের সামনে যাচ্ছি। দর্শক, ফিশারি ঘাটটি কিন্তু ক্রেতা বিক্রেতার সমন্বয়ে প্রচুর ভিড় থাকে এইখানে। আর একটু পাইকার বিশেষ করে সবচেয়ে বেশি বিরক্ত লাগবে আপনি এখানে আসলে কাদা পানিতে, এগুলো কিন্তু প্রচুর গন্ধ, পচা কাদা পানি মাছের। আর এই কাদা পানি পার হয়ে আপনি কিন্তু এইখান থেকে যারা খুচরা মাছ কিনতে আসে তারা কিন্তু সহ্য করে এখান থেকে কম রেটে খুচরা মাছ কিনে নিয়ে যায়। তাছাড়া পাইকাররা তো প্রতিনিয়ত সহ্য করতে হয়। আর এই মাছের বাজারটি এত বড়, বাংলাদেশের সবচেয়ে বড় সামুদ্রিক মাছের বাজার। আমি দেখাবো আপনাদের, আপনারা একটু দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষ। এই ফিশারি ঘাটটা আসলে চলার মতো ফাঁকা থাকে না জায়গাগুলো, মানুষ ঠেলে ঠেলে কিন্তু সামনে যেতে হয়, মানুষ ঠেলে ঠেলে সামনে যেতে হয়। এবং যখন গাড়ি আসে তখন কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে থাকতে হয়, গাড়িকে যাওয়ার জন্য আগে সাইড দিতে হয়। এইভাবে এই যে ওনারা কিন্তু খুচরা মাছ বিক্রি করতেছে, দেখতে পাচ্ছেন ফিশারি ঘাটটা পুরা কানাচে কানাচে মানুষ ভরপুর থাকে।
আর এই যে মাছগুলো, যে মাছগুলো বোট থেকে ভ্যানে লোড করা হয়েছে, সেই মাছগুলো এখানে এসে পড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই মাছগুলো আসার আগেই কিন্তু বিক্রি হয়ে যায়, অনেক সময় আসার পরে কিন্তু রেটে বিক্রি হয়, অনেক সময় কিন্তু বোটে থাকতেই কিন্তু মাছ আনার পরে বিক্রি হয়ে যায়। এই যে মাছগুলো নামানো হচ্ছে এখানে ইলিশ মাছ। আর একটু দেখবো, এখানে অকশনে মাছগুলো কিন্তু বিক্রি হচ্ছে এবং এই মাছগুলো বিক্রি হওয়ার পরেই কিন্তু মেপে দেওয়া হচ্ছে। আমি যতটুকু খেয়াল করতেছি, দেখাবো ঝুড়িতে ঝুড়িতে মাছগুলো মাপা হচ্ছে। আর ফিশারি ঘাটে কিন্তু এরকম টনে টনে মাছ কিন্তু কোনো ব্যাপার না, একজন পাইকারি কিনে নিতে পারে এই মাছগুলো, যার কারণে আসার সাথে সাথে কিন্তু সব মাছ একজনই কিনে নিয়ে যায় এক দরে, যার কারণে এত মাছ প্রবেশ করে সেই মাছগুলো কিন্তু চোখের পলকে সব বিক্রি হয়ে যায়, পুরো ফিশারি ঘাটটি খালি হয়ে যায় আধা ঘন্টার ভিতরে।
কালকের একটা আছে।
আপনারা দেখতে পাচ্ছেন এইখানে মাছগুলো মেপে দেওয়া হচ্ছে এবং আমি জেনে নেব কত টাকা মনে বিক্রি হলো,
লেগে দিছে।
কত টাকা মনে বিক্রি হয়েছে মাছগুলো, কত টাকা মনে বিক্রি হয়েছে?
এগুলা এগুলা পাঁচ হাজার তিনশো টাকা
পাঁচ হাজার তিনশো। কেজিতে কত পড়ে তাইলে?
কেজিতে, আপনার হ্যাঁ একশো তিরিশ টাকা কেজি পড়ছে।
একশো তিরিশ। দর্শক, একশো তিরিশ টাকা কেজি পড়ছে, পাঁচ হাজার তিনশো টাকা মনে বিক্রি হয়ে গেল মাছগুলো। এবং মাপার পর এখানে কিন্তু ঠেকি করে রাখা হচ্ছে।
সারা বাংলাদেশে চ্যালেঞ্জ নেওয়া যাবে।
তাছাড়া এই মাত্র এখানে ইলিশ মাছগুলো বিক্রি হয়ে গেল এবং বিক্রি হওয়ার দরুন দেখতে পাচ্ছেন ঝুড়িতে ওঠানো হচ্ছে। আর ইলিশ মাছের ডিমান্ড কিন্তু বাংলাদেশে প্রচুর, আর ইলিশ মাছ আসলেই কিন্তু বাজারে বিক্রি হতে দেরি হয় না। তবে ইলিশ মাছ কিন্তু এখন গরিবের সাধ্যে। একটু সামনে আসতেই চোখে পড়লো ইলিশ মাছ। আর এখানে না হলে পঁচিশ থেকে তিরিশ মণ ইলিশ মাছ আছে। আর ইলিশ মাছগুলো আপনাদের দেখাবো, সাইজগুলো ছোট সাইজেরই। ফিশারি ঘাটে কিন্তু এখন আসলে আর বড় সাইজের ইলিশ মাছ চোখে পড়ে না, ছোট সাইজগুলো। আর এই ইলিশ মাছগুলো ঘিরে আছে এখানে পাইকাররা। দর্শক, এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এই মাছগুলো পনেরো হাজার পাঁচশো টাকা মনে বিক্রি হয়েছে। আর যদি সাইজগুলো বলে দেই, এটা কিন্তু সর্বোচ্চ পাইকারি জায়গা, এখানে পাইকারি দরে মাছগুলো কিনা হয়। আর এইখান থেকে মাছগুলো বাংলাদেশে সব জায়গায় ছড়া ছিটা জায়গায় ইলিশ মাছগুলো, যেটাকে বলা হয় সামুদ্রিক ইলিশ মাছ, অনেকে পদ্মার ইলিশ বলে চালিয়ে দেয়, বাজারে বিক্রি করে। আর এই ইলিশ মাছগুলো তিনশো আশি টাকা কেজিতে মেবি এরকম দামে আহ কেনা পড়ছে, যেটা পনেরো হাজার পাঁচশো টাকা মনে এখান থেকে কেনা হয়েছে।
এই জায়গায় সামান্য একটু বড় সাইজের ইলিশ মাছ চোখে পড়লো। আর এই মাছগুলো ফিশারি ঘাটে ডাকে বিক্রি হচ্ছে।
পাঁচশো একশো বাইশ হাজার একশো এবার আছে পাঁচশো তিন নেই আড়াই হাজার মূলত
তবে এটা অপশনে এখন পর্যন্ত বাইশ হাজার পাঁচশো টাকা মন ডাকে উঠছে।
বাইশ হাজার পাঁচশো
আর এক মনে হলো চল্লিশ কেজি। এখানে চল্লিশ কেজি মাছের দাম বাইশ হাজার পাঁচশো টাকা ডাক উঠছে।
এই তেইশ হাজার
আরো একটা মাছ হাফ কেজি হবে না,
একটা মাছ আধা কেজি তেইশ হাজার মূলত তেইশ হাজার মূলত ছাব্বিশ হাজার পাঁচশো টাকা পাঁচশো তেইশ হাজার এই বুড়া সিগলে।
একটা মাছ হাফ কেজি হবে না, তিনটা এক কেজি হতে পারে বা চারটা এক কেজি হতে পারে। তেইশ হাজার টাকা মনে বিক্রি হয়ে গেল আমার সামনে। দর্শক, ভিডিওটি আর বড় করবো না। এই মাছগুলো তেইশ হাজার টাকা মনে বিক্রি হয়েছে, যেটা আনুমানিক আহ পাঁচশো পঁচাত্তর টাকা কেজিতে পড়ে।